বঙ্গবন্ধু, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে
আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব আমার বিশ্বাস।
জাতীয় শোক দিবস উপলক্ষে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা পুষ্পমাল্য অর্পণ করলাম এবং আমরা জাতির জনক বঙ্গপিতা মুজিবের আদর্শের সৈনিক হিসাবে আজীবন আমরা আইনজীবীরা কাজ করে যাব এবং মুজিব সৈনিক হিসাবে আমরা সব সময় সব অনুষ্ঠান পালন করে যাব এবং আমরা আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনার যে কর্মসূচি সেগুলো আমরা সবসময় বাস্তবায়ন করব। আওয়ামী লীগের যে কর্মসূচি দেবে এগুলো আমরা বাস্তবায়ন করবো ঐক্যবদ্ধভাবে। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা সবাই ঐক্যবদ্ধ এবং ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নাই। আওয়ামী লীগের বিশেষ করে আইনজীবীরা আজকে এখানে সুনামগঞ্জে ঐক্যবদ্ধ, তারই ফলশ্রুতিতে আজকে আমরা শ্রদ্ধা নিবেদন করলাম জাতির জনক বঙ্গপিতা মুজিবের প্রতিকৃতি সহ আমাদের স্মৃতিসৌধ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, জয় বাংলা, জয় বাংলা। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। Action, action, direct action. Mujib সৈনিকের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা। ট্রেনিং জমা দিয়েছি, অস্ত্র জমা দেই নাই, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দেই নাই। আমার ডাক এসেছে, যুদ্ধে যাওয়ার ডাক এসেছে, টুঙ্গিপাড়ার কবর থেকে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। করে আজকের এই দিনে জয় বাংলা, জয় বাংলা। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয়। অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। চালো রে চালো, আগুন জ্বালো। জয় বাংলা। টুঙ্গিপাড়ার কবর থেকে টুঙ্গিপাড়ার কবর থেকে যুদ্ধে যাবার ডাক এসেছে, যুদ্ধে যাবার ডাক এসেছে, টুঙ্গিপাড়ার এ লড়াইয়ে জিততে হবে, এ লড়াইয়ে বদলে বঙ্গবন্ধু, মুজিব তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লড়াই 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 চাই, আরো দেব রক্ত,
দলের এই লড়াইয়ে জিততে হবে। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, মুজিব আমার বিশ্বাস। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই।
জয় বাংলা,
জয় বাংলা।
মুজিব আমার চেতনা,
মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস,
মুজিব আমার বিশ্বাস, মুজিব আমার চেতনা।
এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব করে করে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, জয় বাংলা,
লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। জয় বাংলা।